আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসার নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে চীন কোম্পানি আরসিবিও দেখাবো। একটা হচ্ছে চাইনিজ লোকাল, এটা হচ্ছে আপনার চাইনিজ লোকাল। আশা করি ক্যামেরাটা বোঝা যাচ্ছে, চাইনিজ লোকাল এটা, ঠিক আছে? এটা হচ্ছে চাইনিজ লোকাল, চাইনিজ লেখা থাকবে। আর যেটা গ্লোবাল ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, সেটার মধ্যে সম্পূর্ণ ইংলিশ লেখা থাকবে। দুইটা ভেরিয়েন্ট চীন কোম্পানি আরসিবিও আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দাম। তাছাড়া আপনি এই ধরনের এসপি এবং ডিপি circuit breaker প্রয়োজন হলে এসপি ডিপি আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে।
ডিমান্ড কি সিঙ্গেল বড় তারে
প্রথমে বলে দিচ্ছি, এই circuit breaker টা হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা circuit breaker.
কমলা
এটা আপনার বাসা বাড়িতে চারটা সেফটি নিশ্চিত করবে।
পাঁচটা না চারটা?
কারণ হচ্ছে প্রথমত শর্ট সার্কিট হলে circuit breaker টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে পড়ে যাবে।
ওই যে এটা পাঁচটা বড়। আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনার যদি তিরিশ মিলি আপনার লিকেজ কারেন্ট পায়, সেক্ষেত্রে circuit breaker টা পড়ে যাবে। তাছাড়া আপনার যদি ভোল্টেজ বেশি আপ ডাউন করে, সেক্ষেত্রেও আপনার এটা পড়ে যাবে। আর একটা কাজ হচ্ছে আপনার যদি বাই চান্স যদি বাসা বাড়িতে ভুলবশত শর্ট খায় বা আপনার ডাইরেক্ট লাইনে হাত দিয়ে দেয়, সেক্ষেত্রে সাথে সাথে circuit breaker টা পড়ে যাবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে।
পাঁচটা মারো কত?
এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড লেখা আছে, উল্লেখ করা থাকবে।
প্লাস্টিক
গ্লোবাল ভার্সন যেটা, ওটার মধ্যে সবকিছু ইংলিশ লেখা থাকবে। আর গ্লোবাল ভার্সনটাই সব থেকে ভালো। এটার দাম পড়বে আপনার তেষট্টি এম্পিয়ার নিলে দাম পড়বে হলো উনিশশো টাকা। তেষট্টি এম্পিয়ার উনিশশো টাকা পড়বে। তেষট্টি, চল্লিশ, বত্রিশ যাই নেন, দাম পড়বে উনিশশো টাকা। এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, খোদাই করে চীন লেখা আছে আর সম্পূর্ণ ইংলিশ লেখা থাকবে। এটা আপনার আমাদের কাছে আপনার ভিডিও কলের মাধ্যমে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। এটা আপনার সরাসরি চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেটে এক নাম্বার ভবনের আন্ডারগ্রাউন্ড, অনেকে বেসমেন্ট বলে।
পাঁচটা কমলা এই তো তিনটা নাই।
এই বেসমেন্টের হচ্ছে এক নাম্বার গল্লি, আঠাশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অনেক প্রবাসী বাইরে আছেন যারা হচ্ছে দেশের বাইরে থাকেন, ঢাকার বাইরে থাকেন, তারা আসতে পারবেন না, তারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন আপনারা। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এই প্রোডাক্টের স্ক্রিনশট তুলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনি অর্ডার দিতে পারেন। শুধুমাত্র কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা পাঠানোর আগে আমাদের দোকানে ক্যাশ মেমো, আমাদের ভিজিটিং কার্ড দেখে তারপর আপনারা কুরিয়ার খরচটা পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা আপনার যদি ঢাকা গুলিস্তানের আশেপাশে কোনো পরিচিত অথবা ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব কেউ আসে, সেক্ষেত্রে আপনার সরাসরি এসেও নিতে পারবেন আপনারা চাইলে। আর অনলাইন নিলে স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং হচ্ছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এটার মধ্যে আপনারা যেমন নাম বললাম, তিনটা কাজ করতে পারবেন। এটা আপনার হচ্ছে দশ এম্পিয়ার থেকে শুরু করে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত পাবেন। গ্লোবাল ভার্সন হচ্ছে আপনার উনিশশো টাকা পড়বে। আর যদি আপনার যেটা হচ্ছে লোকাল চাইনিজ ভেরিয়েন্ট, এটা যদি নেন পনেরোশো টাকা হচ্ছে তেষট্টি এম্পিয়ার। আর চল্লিশ এম্পিয়ার, বত্রিশ এম্পিয়ার এগুলো নিলে তেরোশো টাকা। শুধুমাত্র তেষট্টি এম্পিয়ার হচ্ছে পনেরোশো টাকা, আর বাকি হচ্ছে আপনার তেরোশো টাকা করে পাবেন। যেটা হচ্ছে চাইনিজ লেখা থাকবে, চাইনিজ ভেরিয়েন্ট। যেমন এটা হচ্ছে চাইনিজ আপনার চল্লিশ এম্পিয়ার, এটা হচ্ছে আপনার চাইনিজ বত্রিশ এম্পিয়ার। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার তেরোশো টাকা। শুধুমাত্র তেষট্টি এম্পিয়ার নিলে দাম পড়বে পনেরোশো টাকা। আর গ্লোবাল ভার্সন যেটা, ওটা আপনার যেটাই নেন আপনার উনিশশো টাকা পড়বে, উনিশশো টাকা যে এম্পিয়ার নেন উনিশশো টাকা পড়বে গ্লোবাল ভার্সনটা। এটা হচ্ছে অ্যাকুরেট ভাবে কাজ করবে, যতবার আপনার শর্ট সার্কিট হবে, যতবার মানুষ শর্ট খাবে, যতবার লিকেজ কারেন্ট হবে, ততবারই কাজ করবে। আর এটা হচ্ছে আপনার মূলত লোকাল ভেরিয়েন্ট, একটু কম দামের মধ্যে। এটাও আপনার কাজ করে, কিন্তু আপনার হচ্ছে প্রতিবার কাজ করে না, এটা হচ্ছে মাঝে মধ্যে কাজ করবে আপনার। হ্যাঁ, এটা একটু কম কাজ করে আপনার, মনে দশ বারের মধ্যে আট বার কাজ করবে। আর এটা দশ বারের মধ্যে দশ বারই কাজ করবে, যেটা গ্লোবাল ভার্সন। দুটোই আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। তাছাড়া আপনি এই ধরুন আপনার সিঙ্গেল এসপি circuit breaker চীন কোম্পানির হয় আমাদের, এটা নিতে পারেন দুইশো পঞ্চাশ টাকা এসপি। আর ডিপি নিলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। ডিপি ছয়শো পঞ্চাশ, সিঙ্গেল হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা এসপি, এসপি দুইশো পঞ্চাশ আর ডিপি হচ্ছে ছয়শো পঞ্চাশ। সব এম্পিয়ারই আছে অ্যাভেলেবেল। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশ, তেষট্টি বা তারপর আপনার বত্রিশ, ষোলো, দশ, বিশ সকল ধরনের এম্পিয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই আরসিবিও সার্কিট ব্রেকারটা আপনার বাসা বাড়িতে মূলত সম্পূর্ণ সেফটিটা নিশ্চিত করে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা আরসিসিবি অথবা একটা আরসিবিও circuit breaker লাগানোর জন্য। কম দামি সুইচ সকেট নেন, কোন তার এবং সার্কিট ব্রেকারটা সবসময় ভালো নেওয়ার চেষ্টা করবেন আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।